Hello দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো সদ্য মুক্তি পাওয়া একটা শর্ট ফিল্ম Hunger Redemption নিয়ে। Voice Of Buzz চ্যানেলে আমরা সচরাচর স্টার বা সেলিব্রিটি টাইপের কন্টেন্ট করে থাকি কিংবা কোনো মুভি আপডেট দিয়ে থাকি। এর আগে তেমনভাবে কখনো কোনো মুভি কিংবা কোনো নাটকের রিভিউ আমরা দিয়ে থাকিনি। তবে এখন থেকে প্রায়শই আমরা মানসম্মত এবং গুণগত কন্টেন্ট নিয়েও আলোচনা করব। কাজেই আপনারা আমাদের সাথেই থাকুন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আমরা এখানে কথা বলবো বাংলাদেশের ট্যালেন্টেড এবং আন্ডাররেটেড ফিল্ম মেকারদের ফিল্ম নিয়ে, কারণ বর্তমানে বাংলাদেশের মুভি, সিনেমা, নাটক এবং শর্ট ফিল্ম অঙ্গনে একটা ভালো উন্নতি দেখা যাচ্ছে। কিন্তু তার চাইতেও চোখে পড়ার মতো বিষয় হচ্ছে কিছু ইয়াং ফিল্ম মেকার আছে যারা খুব মানসম্মত গল্প নিয়ে কাজ করছে। তারা ছোট ছোট শর্ট ফিল্ম কিংবা নাটকের মধ্যেই একটা মানুষের পুরো জীবনের গল্প কিংবা একটা পূর্ণাঙ্গ সিনেমার অনুভূতি দেখিয়ে দিচ্ছে। এই মানুষগুলো সুযোগ পেলে ভবিষ্যতে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে অনেক বড় কিছু করবে, এই আশা রাখি। কথা না বাড়িয়ে এবার পয়েন্টে আসি। ফিল্মের নাম Hunger Redemption. এই শর্ট ফিল্মটি নির্মাণ করেছেন সেজান মাহমুদ তমাল এবং প্রোডাকশন হাউস হচ্ছে ফিল্মিক স্টেশন। ফিল্মটা শুরু হয় খুব সাধারণ কিছু দৃশ্য দিয়ে। ডিম ভাজার শট, রান্নার শব্দ, নিত্যদিনের জীবনের ছোট ছোট মুহূর্ত। প্রথম দেখায় মনে হতেই পারে এই দৃশ্য দিয়ে আবার কি গল্প বলা হবে, কিন্তু একটু পরেই বোঝা যায় এই ডিম ভাজার দৃশ্যটা শুধু খাবারের দৃশ্য না, এটা আসলে একজন মানুষের প্রতিদিন বেঁচে থাকার সংগ্রামের প্রতীক। ফিল্মের প্রধান চরিত্রকে আমরা দেখি দিনের পর দিন একই খাবার খেয়ে দিন পার করতে। এখানে পরিচালক কোনো বড় ডায়লগ ব্যবহার করেননি, কোনো জোর করে কষ্ট দেখানোর চেষ্টা নেই, কিন্তু এই দৃশ্যগুলো দেখেই অনেক দর্শক নিজেদের জীবনের কোনো একটা সময়ের কথা মনে করতে পারে। উদাহরণস্বরূপ যদি বলি, আমি নিজেও এই দৃশ্যটাতে এসে থেমে গেছি, কারণ একটা সময় এমন ছিল আমার পুরো মাস কাটাতে হয়েছে শুধুমাত্র ডিম খেয়ে। কারণ বাস্তব জীবন এমন একটা সময় আমারও গেছে যেখানে খাবার ছিল হিসাব করে আর জীবন চলছিল শুধু টিকে থাকার জন্য। ফিল্মের আরেকটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে চাকরি আর টার্গেটের বাস্তবতা। এখানে দেখানো হয় কিভাবে আশ্বাস দেওয়া হয়, ভালো ভবিষ্যতের স্বপ্ন দেখানো হয়, কিন্তু শেষ পর্যন্ত সবকিছু নির্ভর করে শুধুমাত্র টার্গেট পূরণের উপর। টার্গেট পূরণ না হলে যে বেতন পাওয়া যায় তা দিয়ে নিজের খরচই ঠিকমতো চলে না, পরিবারের কথা তো পরের বিষয়। এই বাস্তবতাটা ফিল্মে খুব সোজাসাপটা ভাবে দেখানো হয়েছে, কোনো নাটকীয়তা নেই, কোনো বাস্তব বলে খুব গায়ে লাগতো। এই ছোট্ট ফিল্মের এই দৃশ্যটাতে যদি আরেকটা উদাহরণস্বরূপ আমার বাস্তব জীবনের সাথে মিলাই, তবে একটা সময় এই প্রধান চরিত্রের মতো আমি একটি কোম্পানিতে চাকরির জন্য গিয়েছিলাম। সেখানেও ঠিক এরকম মাসিক টার্গেট পূরণ করতে না পারলে যে বেতন আসবে তাতে আমার নিজের ট্রান্সপোর্ট এবং নাস্তাই ঝুঁকিতে পড়ে যাবে, পরিবার ও নিজের খরচা বাদই দিলাম। আর হ্যাঁ, পরিবারের তো প্রশ্নই আসে না।
পরবর্তীতে ওই চাকরিটা আমি ছাড়তে বাধ্য হয়েছি। ঠিক এই দৃশ্যটাতে এসে ভাবলাম যে আমার মতো তো অনেক মানুষ এই গল্পটার সাথে নিজের বাস্তব জীবনের সাদৃশ্য খুঁজে পাবে। তাই ভাবলাম এইটা নিয়ে অবশ্যই আলোচনা করা দরকার। এই ফিল্মের সবচেয়ে বড় শক্তিশালী দিক হচ্ছে এর স্ক্রিন প্লে। ক্যামেরা খুব সিম্পল, কালার গ্রেডিং চোখে পড়ার মতো করে চাপানো নয়, বিজিএম শুধু যেখানে দরকার সেখানে ব্যবহার করা হয়েছে। সবকিছু মিলিয়ে মনে হয় এই ফিল্মটা দর্শককে কাঁদাতে চায় না, এই ফিল্মটা দর্শককে ভাবাতে চায় এবং বলতে চায় কিছু মানুষের বাস্তব জীবনের গল্প। এই ফিল্মের সবচাইতে চোখে পড়ার মতো দিক হচ্ছে ফিল্মের শেষের দৃশ্যটা। রাস্তার পাশে একজন মানুষ খাবার না পেয়ে অন্নহার হয়ে নিজের মল নিজেই খাচ্ছে। এই দৃশ্যটা খুব ছোট কিন্তু ভীষণ শক্ত। এই দৃশ্যটা দেখে মনে হয় আমি কোথায় দাঁড়িয়ে আছি, এই প্রশ্নটাই ফিল্মটা রেখে যায়। সব মিলিয়ে হাঙ্গার রিডেম্পশন একটা ছোট্ট দৈর্ঘ্যের শর্ট ফিল্ম হলেও এর অনুভূতিটা অনেক বড়। এটা এমন একটা ফিল্ম যেটা হয়তো সবাই দেখবে না, কিন্তু যারা দেখবে তারা নিজেদের জীবনের কোনো না কোনো একটা অংশে গল্পের ভেতর সাদৃশ্য খুঁজে পাবে। এই ছিল হাঙ্গার রিডেম্পশন নিয়ে ভয়েস অফ বাজের আজকের review. Wait wait wait, video এখানে শেষ নয়। যার ফিল্ম নিয়ে এতক্ষণ আলোচনা করলাম ফিল্মিক স্টেশন আর ফিল্ম ডিরেক্টর সেজান মাহমুদ তমালকে নিয়ে না বললেই নয়।
আমি Shezan Mahmud Tomal, welcome to cinema experience.
ব্যক্তিগতভাবে আমি তার বেশ কয়েকটি কাজ দেখেছি এবং প্রতিবারই একটা বিষয় আমার চোখে পড়েছে, এই মানুষটার গল্প বলার ভেতরে একটা আলাদা সততা আছে। তিনি ট্রেন্ড ধরার চেষ্টা করেন না, তিনি বাস্তবতা ধরেন। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে যদি এই ধরনের ইয়াং ফিল্ম মেকাররা সঠিক সুযোগ পান, তাহলে আমি বিশ্বাস করি বাংলা সিনেমাকে তারা অন্য এক মাত্রায় নিয়ে যেতে পারেন। কারণ ছোট পরিসরে সীমিত রিসোর্সে যেভাবে তিনি একটা মানুষের জীবনের পুরো অনুভূতি একটা শর্ট ফিল্মের মাধ্যমে তুলে ধরেন, এটা সহজ কোনো কাজ নয়। আমি সামনে তার আরও কিছু কাজ নিয়ে রিভিউ করার ইচ্ছে রাখি, কারণ এই ধরনের কাজ নিয়ে কথা বলা দরকার, এই ধরনের নির্মাতাদের সামনে আনা দরকার। যদি ফিল্মিক স্টেশনের টিমের কেউ এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন এবং আপনাদের মতামত জানাবেন। আর বিশেষভাবে আমি চাই সেজান মাহমুদ তমাল ভাই নিজে এই ভিডিওটি দেখুন এবং তার প্রতিক্রিয়া জানান। সবশেষে ফিল্মিক স্টেশন এবং সেজান মাহমুদ তমাল ভাইয়ের জন্য রইল শুভকামনা। দেখা হবে আবার নতুন কোনো গল্প, নতুন কোনো শর্ট ফিল্মের রিভিউ নিয়ে ভয়েস অফ বাজে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, সাবস্ক্রাইব আর ফলো করতে ভুলবেন না। Bye bye.
যাওয়ার জন্য একটা বাইক নিলাম, কিন্তু এই রাস্তা থেকে আর বের হতে পারছি না। যতবার বের হওয়ার চেষ্টা করি একই জায়গায় বারবার ফেরত আসি। ভাই, আপনার এই কথার কোনো যুক্তি নেই, এগুলো কোনো চিন্তা ভাবনা। ধরুন।